হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা রান্না করতেছি সুজির হালুয়া। তো তার জন্য প্রথমে আমরা ক্যারামেল করে নিলাম। তো তারপর হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটা দেওয়ার পর যতক্ষণ না গলে তো তার উপর আমি একটু পাউডার দুধ দিয়ে দিলাম যাতে একটু ঘন হয়ে আসে। তো আমার দুধের চাকা গলতে গলতে এখন আমি একটু চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে ঘি দিয়ে দিলাম। এখন তার মধ্যে আমি কতগুলো তেজপাতা, দারচিনি ভেজে নিচ্ছি। এখন এগুলো নামিয়ে নিব। তো তার মধ্যে এখন আমি সুজি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতগুলো সুজি নিয়েছি। সুজিটা কিছুক্ষণ ভেজে নেব। তো আমার সুজি ভাজা হয়ে গেছে আর দুধও হয়ে গেছে। তো সুজির মধ্যে আমি দুধগুলো দিয়ে দিব। যতক্ষণ না দুধটা শুকায় ততক্ষণ আমি কি নাড়া দিয়ে নিব। আর অবশ্যই চুলা অফ করে তারপর দুধটা দেবেন, না হলে চাকা ধরে যাবে। তো আমার এটা হালকা চাকা ধরে গেছে, তাই আমি এটা মিশিয়ে নিচ্ছি। তো তার মধ্যে একটু লবণ দিয়ে দিব। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিব, যার যতটুকু লাগে ততটুকু চিনি দিয়ে দিবেন। তো এখন চিনিটা গলায় নিব। আমার চিনি গলানো হয়ে গেছে। তো যেইগুলো ভেজে রাখছিলাম বাদাম, তেজপাতা, এলাচি, সেগুলো আমি দিয়ে দিব সবগুলো। তো আমি তার উপর দিয়ে আরেকটু ঘি দিয়ে নিব। সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার সুজির হালুয়া হয়ে গেছে। তো এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিব। তো তার মধ্যে আমি একটু ঘি দিয়ে একটু মেখে নিব। তো তার মধ্যে আমি এখন হালুয়াগুলো দিয়ে চেপে চেপে সবগুলো সমান করে নিব। আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।